নতুন মেয়াদে ক্ষমতায় আসার পর বাংলাদেশ সহ বিভিন্ন দেশের উপর সবচেয়ে বড় আকারে শুল্কারোপের ঘোষণা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রে বাণিজ্য শুল্ক এড়াতে ফেব্রুয়ারির মাঝামাঝিতে হোয়াইট হাউসে আলোচনা করতে যান প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। আলোচনায় শুল্ক থেকে রেহাই পেতে কিছু শর্ত আরোপ করে দেশটির বাণিজ্য দপ্তর। বিভিন্ন দেশের উপর নতুন করে ব্যাপক হারে শুল্কারোপ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশও এই তালিকার মধ্যেই ছিল। বাংলাদেশের বাজারে মার্কিন পণ্যের উপর শুল্ক অনেক বেশি। যুক্তি দেখিয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যেও 37% শুল্ক আরোপ করেছিল, যা আগে 15% ছিল। কারণ দেশটির বক্তব্য, বাংলাদেশে মার্কিন পণ্যে 74% শুল্ক রয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের উল্লেখ করা এই শুল্ক হারের বিষয়ে শুরু থেকেই প্রশ্ন তুলেছেন অর্থনীতিবিদরা। কিন্তু এর ফলে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের পণ্যের প্রবেশ কঠিন হতে পারে। পরে কিছু শর্ত দিয়ে তা ছাড়ের আওতায় আনা হয়। এরপর ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চিঠিতে 90 দিনের জন্য শুল্ক স্থগিতের অনুরোধ করেছিলেন প্রধান উপদেষ্টা। সেই অনুরোধ রাখায় মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদও জানিয়েছিলেন ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের শুল্ক ছাড় পেতে চাইলে দেশটিকে আরও বেশি মার্কিন তুলা আমদানি করতে হবে, এমন শর্ত দিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক গোপন বৈঠকে এই বার্তা দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। এই বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান যুক্তরাষ্ট্রের ওই কর্মকর্তার সঙ্গে আলোচনায় বসেন এবং দ্রুতই ওই তুলা আমদানির শর্তে সম্মত হন। বিষয়টি জানিয়েছেন মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম the Washington পোস্টের কলামিস্ট ম্যাট বাইল। তার কলামে বলা হয়, বৈঠক শেষে খলিলুর রহমানকে পাশের একটি কক্ষে নিয়ে যাওয়া হয়, যেখানে উপস্থিত ছিলেন ইলন মাস্ক, বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ও স্টারলিংকের প্রতিষ্ঠাতা। মাস্ক খলিলুর রহমানের সঙ্গে স্টারলিংক ও বাংলাদেশের টেলিকম নিয়ন্ত্রকদের সঙ্গে চলমান আলোচনা নিয়ে কথা বলেন এবং সাথে শুল্ক ছাড় পেতে কিছু শর্ত আরোপ করেন। 2024 সালে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক পরিমাণ ছিল আনুমানিক 1060 কোটি ডলার। ওই বছর যুক্তরাষ্ট্র থেকে 220 কোটি ডলারের পণ্য আমদানি করা হয় বাংলাদেশে। বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি হয়েছে প্রায় 840 কোটি ডলারের মতো। বাংলাদেশে প্রধান রপ্তানি পণ্য হল তৈরি পোশাক। আরোপিত নতুন করে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক 37% আমদানি শুল্ক বাংলাদেশের পোশাক শিল্পের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই শুল্কের প্রভাব কমাতে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে তুলা, গম, ভুট্টা ও সয়াবিন আমদানি বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। আবরার আহমেদ বাহি, Desh Deshantor.